নমস্কার ছোট্ট বন্ধুরা, তোমরা দেখছো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেল। তোমাদেরকে অনেক স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং পরীক্ষার জন্য অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ এই আশা রাখছি, কারণ হাতে কিন্তু সময় খুব বেশি নেই। তার মধ্যেই নিজেকে অন্যর থেকে টেক্কা দিয়ে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে তার কিন্তু কিছু প্র্যাকটিস শুরু করতে হবে। এবং প্র্যাকটিসের কথা যখন এলো, সবচাইতে প্র্যাকটিস বলতে গেলে যে সাবজেক্টের কথা মাথায় আসে, যেই সাবজেক্টটি প্র্যাকটিস যত করবে তত বেশি নম্বর তোলার একটা স্কোপ পাবে, তা হলো গণিত বা অঙ্ক। এই ম্যাথমেটিক্স বা গণিত থেকে তোমরা নম্বর কিভাবে তুলবে, অর্থাৎ গণিতে দেখো একশো একশো পাওয়াটা বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু কোনো ব্যাপারই নয়। এবং তোমাদেরকে এই একশো একশো বিগত বছরগুলোতে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন, এমনকি দু হাজার চব্বিশে মাধ্যমিকেও পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার বইগুলো তোমাদেরকে দিয়ে এসেছে। কিন্তু একশো একশো পেতে হবে গণিতে, এই টার্গেট যদি কারো থেকে থাকে তাহলে তাদেরকে বলবো তোমরা অবশ্যই নিয়ে এসো তোমাদের নিকটের বইয়ের দোকান থেকে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের দু হাজার পঁচিশ মাধ্যমিক দশম শ্রেণীর গণিত চ্যালেঞ্জার এই বইটিকে। কেন? কারণ এই বইতে অঙ্কে অর্থাৎ গণিতে একশো একশো নম্বর তোলা যে কোনো বিষয় নয়, এবং কতটা সহজভাবে সাজেস্টিভ ওয়েতে পড়াশোনা করে তোমরা গণিতে একশো একশো পেতে পারো তার সাজেশন বই কিন্তু এখনই পরীক্ষার অনেক আগেই তোমাদের হাতে তুলে দিচ্ছে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড। তাই পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের গণিত দু হাজার পঁচিশ মাধ্যমিক দশম শ্রেণীর চ্যালেঞ্জার বইটা নিয়ে এসো অবশ্যই। এবং চলো আলোচনা করে দেখি কি কি রয়েছে এই বইতে এবং পরীক্ষার পদ্ধতি। যেমন দেখো, তোমাদের গণিতের যদি পরীক্ষা পদ্ধতি বা সিলেবাস নিয়ে যদি আলোচনা করি, প্রথম পেজে তোমরা সিলেবাসটা পেয়ে যাবে। এখানে দেখো গণিতে কোন চ্যাপ্টার থেকে কত মার্কসের অঙ্ক থাকবে এবং কটা করতে হবে সেই বিষয়টা জেনে নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। তোমাদের মোট প্রশ্নপত্রকে তিনটে মেইন ভাগে ভাগ করা হচ্ছে। প্রথমটি হলো এমসিকিউ, তারপরে হলো অতি সংক্ষিপ্ত ভিত্তিক উত্তর, তারপরে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন এবং শেষে দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন। এই তিনটে ভাগ। এমসিকিউ এ ছটা এমসিকিউ করতে হবে। আচ্ছা, চ্যাপ্টার কটা রয়েছে? আমার ছখানা চ্যাপ্টার রয়েছে, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি এবং রাশিবিজ্ঞান। এই ছটি অধ্যায় থেকে বা ছটি বিষয় থেকে বলা উচিত, অধ্যায় বলা উচিত নয়, ছটি বিষয় থেকে মোট ছ নম্বরের প্রশ্ন থাকবে, ছটা এমসিকিউ থাকবে, ছয়কে ছয়। এবার অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক যে প্রশ্নগুলো সেগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো শূন্যস্থান পূরণ, যেখানে ছটা প্রশ্ন থাকবে তার মধ্যে পাঁচটা করতে হবে, পাঁচ একে পাঁচ। সত্য মিথ্যে, এখানে ছটা প্রশ্ন থাকবে তার মধ্যে যে কোনো পাঁচটা করতে হবে, এখানে পাঁচ। তাহলে এদিকে ছয় এদিকে পাঁচ পাঁচ হলো। এবার আসছি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। এখানে বারোটি প্রশ্ন থাকবে, যার মধ্যে দশটি প্রশ্ন তোমাদের করতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য দু নম্বর করে দেওয়া থাকবে, দশ দুগুণ কুড়ি। তাহলে এমসিকিউ অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত মিলিয়ে তোমাদের মোট কত হচ্ছে? ছয় পাঁচ পাঁচ কুড়ি, মানে মোট ছত্রিশ নম্বর। এবার আসে দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন। পাটিগণিত থেকে তোমাদের পাঁচটা পাচ্ছ, পাঁচ মার্কস পাচ্ছ, বীজগণিত থেকে পাচ্ছ তোমরা ন মার্কস, থ্রি মার্কসের তিনটা অঙ্ক করতে হবে বীজগণিত থেকে, জ্যামিতির থেকে তেরো মার্কস পাচ্ছ, পাঁচ তিন পাঁচ এই প্রশ্ন বিভাজনে, ত্রিকোণমিতির থেকে এগারো নম্বর পাচ্ছ তিন তিন পাঁচ, পরিমিতির থেকে আট নম্বর পাচ্ছ চার চার এবং রাশিবিজ্ঞান থেকে আট নম্বর চার চার, মোট চুয়ান্ন নম্বর। এদিকে ছত্রিশ এদিকে চুয়ান্ন, মোট নব্বই নম্বরের প্রশ্নোত্তর কিন্তু তোমাদের থাকছে। এবার আসছি যে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের এই গণিতের চ্যালেঞ্জার তোমাদেরকে কিভাবে সহায়তা করবে। দেখো প্রত্যেকটি যে যে প্রথমে ওয়ান মার্কসের যে অঙ্কগুলো, অর্থাৎ কত শর্ট পদ্ধতিতে কত কম সময়ে এই এক নম্বরের অঙ্কগুলো সরল সুদ চক্রবৃদ্ধি সুদের রয়েছে। দেখো প্রত্যেকটা ফর্মুলা দিয়ে করা রয়েছে, অর্থাৎ কত কম সময়ে ক্যালকুলেশন করে তোমরা অঙ্কগুলো বের করতে পারবে তার কিন্তু পদ্ধতি দেওয়া রয়েছে। চলে যাই একটু অন্যান্য অঙ্কের দিকে, আমি একটু অন্য চ্যাপ্টারের দিকে চলে যাচ্ছি, পাটিগণিতেই থাকছি আমি। এই যে যেমন সত্য মিথ্যা রয়েছে, প্রত্যেকটি প্রশ্নোত্তরে কিন্তু কালারগুলোকে আলাদা করে দেওয়া রয়েছে, এতে তোমাদের বুঝতে সুবিধা হবে। সংক্ষিপ্ত ভিত্তিক উত্তরগুলো এখানে দেখো, এখানে রেড কালার দিয়ে সংক্ষিপ্ত ভিত্তিক উত্তরগুলো দিয়েছে। এখানেও কিন্তু দেখো প্রত্যেকটা মানে সূত্র দিয়ে দিয়ে করে দেওয়া রয়েছে, অর্থাৎ সূত্রগুলো যদি তোমরা মনে রাখতে পারো এই বই থেকে, তাহলে কিন্তু তোমাদের অঙ্কগুলো করতে কোনো ব্যাপারই নয়। অর্থাৎ পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের গণিতের চ্যালেঞ্জার তোমাদেরকে কিভাবে সহায়তা করবে তার কিন্তু এটা একটা ঝলক দেখাচ্ছি বলতে পারো। এবার আসছি একটু বড় প্রশ্নগুলোর দিকে। এই যে দেখো, সেক্ষেত্রেও ক্যালকুলেশন কিভাবে করতে হবে, কিভাবে শুরু করতে হবে এবং শেষে উত্তরের অংশটা কিভাবে লিখতে হবে, যেটা খুব গুরুত্বপূর্ণ। যে অঙ্কটা তুমি পুরো ক্যালকুলেশন করলে কিন্তু শেষে গিয়ে অ্যান্সারটাকে তুমি ঠিকঠাকভাবে বসালে না, সেক্ষেত্রে কিন্তু তোমার নম্বর কমে যাওয়ার একটা চান্স থাকে। কারণ যিনি এক্সামিনার তিনি তোমার অঙ্কের উত্তরটা খুঁজে পাচ্ছেন, কিন্তু যেহেতু তাকে একই সময় অনেকগুলো খাতা চেক করতে হয়, ফলে তোমার নম্বরটা একটা কোথাও না কোথাও কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাই কিভাবে উত্তর অংশটা লিখবে, অর্থাৎ শেষ করবে কি করে অংশটা অঙ্কটা তোমার, সেটা কিন্তু প্রত্যেকটা অঙ্ক শেষে দেওয়া রয়েছে। অর্থাৎ এই যে প্র্যাকটিসগুলো, এই যে টিপসগুলো, সেগুলো কিন্তু পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের গণিত এই চ্যালেঞ্জার বইতে তোমরা পেয়ে যাবে। অর্থাৎ ওই যে প্রথমেই বললাম গণিতে একশো একশো নম্বর পাওয়া কোনো ব্যাপার নয়। চলে আসি বীজগণিত। বীজগণিতের ক্ষেত্রেও ঠিক তাই, যে এই যে যেমন প্রমাণ করতে বলা বা সত্য মিথ্যা এগুলোকে প্রমাণ করে দেখানো, এই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমাদেরকে ঠিক এভাবেই করতে হবে। বা এই মান নির্ণয়ের, এই যে দেখো মান নির্ণয়ের উত্তরগুলো পাটিগণিতের ক্ষেত্রে যেভাবে আমি একটা লাইনে অ্যান্সার লেখা হচ্ছিল, মান নির্ণয়ের ক্ষেত্রে অঙ্কগুলো কি হচ্ছে যে যদি এত ইকুয়াল টু জিরো হয় দ্বিঘাত সমীকরণে বীজদ্বয় একটি অপরটির অনন্যক হয়, তবে কে এর মান নির্ণয় করতে বলেছে। তুমি মান নির্ণয় করলে মান নির্ণয় করে কে ইকুয়ালস টু ফাইভ হচ্ছে, এই দেখো ব্র্যাকেটে জাস্ট এখানে উত্তর বা এ এন এস তোমরা লিখে রাখতে পারো। অর্থাৎ এটুকু করলেই হবে। এই যে সময় বাঁচিয়ে কিভাবে নম্বর তোলা যায়, এই পদ্ধতিগুলো কিন্তু পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড চ্যালেঞ্জার বইগুলো তোমাদের শেখায়। যেমন দেখো একটু আগে তোমাদের বললাম উত্তর লিখতে অথবা কোথাও এ এন এস, যে তোমার এটা answer, A N S stands for answer, তোমরা এটা জানো। এই যে দেখো এখানে একটা বীজগণিতের অঙ্ক রয়েছে দ্বিঘাত সমীকরণে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে এই অঙ্কগুলো রয়েছে। এই দেখো শেষে গিয়ে অ্যান্সার লেখা রয়েছে। অর্থাৎ এইভাবেই তোমাদের গণিতে একশো একশো নম্বর তুলতে গেলে এবার কিভাবে উপপাদ্যগুলো একটু দেখিয়ে দিই।
প্রত্যেকটি উপপাদ্য এবং উপপাদ্য তার যে সংশ্লিষ্ট প্রয়োগগুলো থাকে সেগুলো কিভাবে করতে হবে, হুম এই যে দেখো এগুলো কিন্তু রয়েছে। অর্থাৎ পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের এই গণিত চ্যালেঞ্জার দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক দিচ্ছ, দশম শ্রেণীর ছাত্রছাত্রী, যাদের গণিত নিয়ে একটু সমস্যা বা একটু ভয় ভীতি আছে, একদম ভয় পাবে না, পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো এবং আজই তোমাদের কাছাকাছি বইয়ের দোকানে যাও, গিয়ে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের দশম শ্রেণীর মাধ্যমিক দু হাজার পঁচিশের গণিত এই চ্যালেঞ্জার বইটি কিনে আনো এবং প্র্যাকটিস করা শুরু করো। তোমাদের পরীক্ষা ভালো হবেই হবে এই আশা রাখছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে।